নমস্কার বন্ধু, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে Jhuma Sathi Cooking চলে এসো। চলো আমি কোথায় এসেছি সেটা তোমাদের শেয়ার করব। দেখতেই পাচ্ছিলে আমি তো আগেই বোর্ডটা দেখিয়ে দিয়েছি, বুঝেছো না? চলো দেখা যাক, ঢুকবো, আমিও দেখবো তোমাদেরও দেখাবো, ঠিক আছে? চলো।
दीदी ठीक है।
হুম, कैसा है? ঠিক আছে। এই দেখো চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছ কোথায় এসেছি বুঝতে তো পারছি, সোনার দোকানে। এই যে আমাদের সেট যে দেখেছো, এনার দোকান এটা। আর দেখো বাকি সবাই আছে, ওটা সেটের মেয়ে। চলো তাহলে দেখা যাক। অসাধারণ ডিজাইন সব দেখতেই তো পাচ্ছ, ভীষণ দেখতে পাচ্ছ।
ना बंदे
কিতনা है देखिए। দেখো আরেকটা জিনিস তোমাদের দেখাবো, এই দেখো।
छह हजार।
ঠিক আছে, চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই জিনিসগুলো। আমি এখানে কিন্তু জিনিস কিনতে আসি, এখান থেকে আমি জিনিস কিনি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, এই দেখো দেখতে পাচ্ছ। এটা আন্দামানে, বুঝতে পারছো? আমি বলি না, তোমরা আমাকে জিজ্ঞেস করো আমি কোথায় থাকি কোথায় থাকি, আমি আন্দামানে থাকি। সেই আন্দামানে সোনার জিনিস দেখো, দেখতে পাচ্ছ সোনার জিনিসের ডিজাইনগুলো কত সুন্দর লাগছে, দেখলেই কিনতে ইচ্ছা করছে। ও অসাধারণ, একদম হেভি হেভি লাগছে। আর চোকারটা দেখো না, চোকারটা হেভি লাগছে দেখতে। তোমাদের দাদা ভাইয়ের এটা পছন্দ হয়েছে, আমার জন্য কিনবে বলছে। হুম, আর এই চোকারটা দেখো অমায়িক লাগছে, দেখতে পাচ্ছ? কি লাগবে সব আছে এই দোকানে।
হ্যাঁ,
হুম,
আইটেম দেখুন।
এই পাশটা হলো সব চেন, দেখতে পাচ্ছ? আর এই দেখো এখানে শাখা বাঁধানো সলিড সলিড ডিজাইন আছে। কেমন লাগছে? আমি চলে এসেছি আজকে আন্দামান পোর্ট ব্লেয়ারের সোনার দোকানে। তোমাদের আমি নিজেও দেখলাম, তোমাদেরও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো দেখে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, শেয়ার করবে, লাইক করবে। Thank you.